পূজা অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করব। কথা দিয়েছিলাম অশোকদাকে সারা দিন থাকব, কিন্তু বিধাতার নির্মম পরিহাস, আজকে আমাকে ইলেকশন করার কথা, সেই ইলেকশন থেকে মাত্র তিন দিন আগে আমি আইনি জটিলতার কারণে ছিটকে গেছি। আমাকেই নমিনেশন দেওয়া হয়েছিল এবং তারপরে আমি যখন আইনি জটিলতার কারণে এগোতে পারিনি, তখন আরেকজনকে দেওয়া হয়েছে। তা মনে অনেক কষ্ট, দুঃখ। সাতাশ বছর এই রাজনৈতিক অঙ্গনে রাজনীতি করেছি, আপনাদের সাথে চলেছি, উঠেছি, বসেছি। কেউ বলতে পারবে না কোনো মুসলমান, কোনো হিন্দু ভাই, কোনো বৌদ্ধ খ্রিস্টান আমাদের এখানে যারা আছে কারোর সাথে অন্যায় করেছি, কোনো কাউকে আঘাত করেছি এই দৃষ্টান্ত নাই, কারো ক্ষতি করেছি এই দৃষ্টান্ত নাই। পরিবর্তে আমার সবকিছু উজাড় করে দিই, আমার সময়, শক্তি, সম্পদ, টাকা পয়সা সবকিছু উজাড় করে দিয়ে এই মাটি মানুষের জন্য কাজ করেছি। কিন্তু শেষ পর্যন্ত যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। এটা আমাকে ব্যথিত করছে। খুব শখ ছিল, আমি কতবার বলে গিয়েছিলাম এই জায়গাটাকে আরো সুন্দর করে পরিচর্যা করে একটা অভয়, একটা সুন্দর পরিবেশ গঠন করে দেব, যাতে আমার এই সমস্ত হিন্দু মা বোনেরা এখানে এসে ভালো মতো তাদের অর্চনা করতে পারে। স্বপ্ন এখনো আমার ভেঙে যায়নি, স্বপ্ন আছে, আপনাদের সাথে আমি আছি, আপনাদের সাথে থাকবো। আমি যদিও সংসদ সদস্য হতে পারবো না, সংসদ সদস্য ছাড়াই বহু কাজ করেছি। তো আপনাদের এই পুজো উৎসবের প্রতি আমার নজর থাকবে, বিশেষ করে অশোকদা, আমার জান প্রাণের যশোদা, অশোকদা, কনকদা, তাদের এই স্মৃতি, তাদের এই আহ্বান আমি কোনোদিন ভুলতে পারবো না। তারা আমাকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, অনেক আদর করে। আমি শুধু আজকে এতটুকু বলতে চাই যে আপনারা কেউ মনের দিক দিয়ে দুর্বল থাকবেন না, সবল থাকবেন। আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, কোনো বিপদ আপদে যে কোনো সময় আমাকে ডাক দিবেন, আমাকে পাশে পাবেন। পৃথিবীর কেউ না আসলে আমি আসবো। এই ওয়াদা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই উৎসব আরো ভালো হোক, সুন্দর হোক এই কামনা করে আমি বিদায় নিচ্ছি।